হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে সকালবেলা মা Jaarif Jaaber-এর জন্য সেরেলাক রান্না করে রাখে। আমি ঘুম থেকে উঠে জাস্ট ওদেরকে সেই সেরেলাকটা খাওয়াই। আর Jaarif Jaaber কিন্তু অনেক দেরিতে ঘুম থেকে উঠে, যেহেতু ওরা রাত 12টার দিকে ঘুমায় আর কি। ওর বাবা আসলে ওর বাবার সাথে দুষ্টুমি করে তারপরে ঘুমায়। আর এদিকে মা হচ্ছে কাজের জাউ রান্না করেছে। আমি রোদে বসে ভর্তা দিয়ে, I mean মরিচ বাটা দিয়ে এখন কাজে জাউ খাবো। কি যে ভালো লাগে এই জাউটা। তো তারপর আমি চলে গেলাম সকালবেলা ছাদে। ছাদে উঠলেই আমার মনটা ভরে যায় সব আমার বোনা গাছগুলো দেখলে। তো আজকে মানে কৌতূহলবশত আমি ভাবলাম যে একটা গাজর তুলে দেখি কত বড় হয়েছে। তো এই যে প্রথমের এই গাজরটা আমি দেখি যে তুলতে পারি কিনা। তো আমি যেহেতু মাটিটা প্রচুর ঝুরঝুরা ছিল, তো আমি ধরার সাথে সাথে একটু নাড়াচাড়ার সাথে সাথে উঠে চলে আসলো। এই যে হচ্ছে আমার গাছের গাজর। তো দাদিকে দেখাচ্ছিলাম যে দাদি দেখো আমার কি সুন্দর গাজর হয়েছে। আমার দাদির হাতটা হচ্ছে এমন হাত, মানে কথা কেউ কেউ বলে যে আমার দাদি নাকি মরা ডাল গুঁজে দিলেও মানে ওই ডালে পাতা গজায়, এরকম আর কি। যে আমার দাদি যা বুনে সব কিছুই হয়ে যায়, কোনো গাছ মরে না। তো দাদির সেই ইটা পেয়েছি হচ্ছে আমি। আমি যা বুনি আল্লাহর রহমতে, আল্লাহর নাম নিয়ে তাই হয় আর খুব সুন্দর হয়। তো দাদি এজন্য বলে যে তুই তো আমার হাত পেয়েছিস, এরকম করে বলছিল। তো তারপর চলে আসলাম নিচের বাগানে। ছাদে হচ্ছে আমার সবজির বাগান, আর ঘরের পাশে হচ্ছে এই যে ফুলের বাগান। বাসাটা যেহেতু আমাদের, I mean আমার দাদা বাড়ি এটা। এই আমি যে বাসায় ভাড়া থাকি সেটা হচ্ছে আমার চাচুর বাসা, আমার আব্বুর পিটাপিটি যে চাচু, ওই চাচু লন্ডনে থাকে ফ্যামিলি সহ। তো বাড়িটা কিন্তু ছোটোকাল থেকে এই বাড়িতেই আমি বড় হয়েছি, এ বাড়িতেই বাগান করেছি। তো সেই হিসেবে আমি আমার নিজের বাড়ি মনে করেই বাগান করি আর কি। আর এই বাগানটা দেখে চাচাও অনেক বেশি খুশি হয়েছিল যে যত্ন পেলে সব কিছুই কত সুন্দর বেড়ে ওঠে। এখানে কিন্তু হরেক রকমের ফুল গাছ আছে। আর এই ফুল গাছ লাগানোর বুদ্ধিটা এসেছে হচ্ছে আমার মাকে যখন আমি আনোয়ার ম্যাজিক আইল্যান্ডে নিয়ে গেছিলাম, সেখানে এই যে পিটুনিয়া গাছগুলো দেখুন, এই যে বেগুনি ফুল, হালকা গোলাপি, সাদা, এই ফুলগুলো দেখে মা পুরো পাগল হয়ে গিয়েছিল। এজন্যই আমি ফুল গাছ এনে লাগিয়েছি। মাশাআল্লাহ, আমার মা প্রতিদিন ঘুম থেকে উঠেই ফুল গাছের দিকে তাকিয়ে থাকে আর বলে মাশাআল্লাহ কত সুন্দর ফুটেছে। এটাই হচ্ছে আমার প্রাপ্তি। তো মা হচ্ছে সিম পাড়ছিল আর আমাদেরকে বলছিল কুড়িয়ে দিতে। তো আমি বড় একটা ঝুড়ি নিয়ে এখানে সিম কুড়াতে এসেছি। আর আমার মায়ের যে এই গাছের সিমগুলো এত বেশি মজা মাশাআল্লাহ। আর এখন যেহেতু সবজির দাম খুবই কম, এই জন্য আর কি আমাদের এখানে সিমও প্রচুর হয়েছে, কিন্তু এখনও আর কি কেনার মানুষ নেই। আর এইখানে বাসার যে চাচি জেঠির আছে, ওরাই আমার মায়ের সিমের জানলা থেকে সিম কিনে কিনে নিয়ে চলে যেত। তো যেহেতু এখন সিমের দাম কম, এই জন্য ওরাও এখন বেশি একটা কেনে না। তো সিম প্রচুর হয়ে গেছে। আমার আম্মা সেগুলোকে পারছিল, পেরে পেরে বড় পাতিলে শুটকির তরকারি রান্না করে নানুর বাড়িতে পাঠাবে। আর হচ্ছে এগুলোকে ভাপ দিয়ে ডিপে রেখে দিবে আনসিজনে খাওয়ার জন্য। তো আমি বললাম যে মা সিমগুলো পেরে এরকম ডিপেই রেখে দাও, সমস্যা নেই, যেহেতু এখন খাওয়ার মানুষ নেই, আনসিজনে এগুলো অনেক মজা লাগবে। আর আমি একটা গাজর উঠিয়েছি, সেই গাজরটাকে পাড়ার সবাইকে দেখাচ্ছি, এটা এখনও আমার হাতে। এখানে Jaarif Jaaber দেখুন না কি সুন্দর করে সিম কুড়াচ্ছে মাশাআল্লাহ। তো চলে আসলাম আমি রান্না করতে। এখানে পেঁয়াজ আর রসুন ভেজে শাক রান্না করব, মটরশুঁটি শাক। আর আমার মায়ের এই মটরশুঁটি শাকটা অনেক প্রিয়, আর আমারও কিন্তু সব শাকের চেয়ে মটরশুঁটি শাকটা অনেক বেশি ভালো লাগে। আমি এই মটরশুঁটি শাকটা অনেক বেশি পছন্দ করি। আমার ভাই যে ও তো মটরশুঁটি শাক পেলে আর কিছু আর লাগেই না। গরম ভাতে মটরশুঁটি শাক শুকনো মরিচ ভাজা দিয়ে সেই লেভেলের মজা। তো মটরশুঁটি শাকটা ভাজি করে নিচ্ছি। আর এই শাকটা অনেক কুচি করে ফরিদপুরের মানুষরা, ওদের হচ্ছে চিকন যে কেলাই শাক, ওই শাকটা এত বেশি কুচি করে ওরা, ওই কুচিটা আবার আমার বেশি ভালো লাগে না। এরকম একটুখানি মোটা মোটা থাকলে কাঁচা কাঁচা করে ভাজলে যে আমার শাক রান্না শেষ, জাস্ট একটু নেতিয়ে যাবে আর শাকটা রান্না শেষ, এরকম করে রান্না করে নিলাম। তারপরে লাউ তরকারি রান্না করে নিলাম ছোটো মাছ দিয়ে। এখানে জাবের হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে পাশের বাসার জেঠিদের ঘরের থেকে, ছোচা বিলাই। তো ওর মিষ্টিটা কেন পছন্দ আমি নিজেও জানি না, কারণ আমি মিষ্টি খাই না, জুয়েলের বাবা মিষ্টি খায় না, আমার মা মিষ্টি খায় না, ইভেন আমার চার ভাই বোনের চেয়ে শুধু বড় ভাই আর বড় ভাইয়ের ছেলেরা মিষ্টিটা খায় আর কি, আর কেউই মিষ্টি খায় না। জাবের যে কীভাবে শিখলো মিষ্টি খাওয়া এটা আমিও খুঁজে পাচ্ছি না। জারিফকে ঘুমানিয়ে ফেলেছি, আর জাবের যেহেতু ঘুম থেকে উঠেছেই 11টা বাজে, এজন্য ও আর ঘুমাবে না। জারিফ আবার একটু সকালে উঠে, জারিফ রাতের বেলা ঘুমায়ও তাড়াতাড়ি, উঠেও তাড়াতাড়ি, আর আমরা একটু লেট নাইট ঘুমাই। তো আবারও বিকেলবেলা চলে আসলাম ছাদে। এখানে আমার সিম গাছগুলো দেখুন, একদম ছোট থেকে একদম গোড়া থেকে সিম চলে আসছে মাশাআল্লাহ। আর সব গাছগুলোতে এখন আমি পানি দিব। আমি ছাদে উঠলে না যদি একটা কাপড়ও ছড়াতে উঠি, সেই কাপড়টা মানে ছড়িয়ে আমি ছাদেই থাকি 1-1.5 ঘন্টা। এখানে চুলায় যে রান্না বসিয়ে রেখে গেছি এটাও মনে থাকে না। তো এই কসমস গাছটা আমি ছাদ থেকে এনে নিচে লাগিয়ে দিলাম। আর এই যে ছাদ মানে নিচের যে ফুল গাছগুলো, এগুলোকে আবারও একটু ভিডিও করে নিলাম মাশাআল্লাহ। এই যে এটা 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 ভাঙো, এটা তোমার, এটা আমার, আমাকে একটু দাও।
তোমার খাবার কিনা দিব।
আচ্ছা তাহলে এখান থেকে আমাকে একটু দাও, দাও আমি ভাগ করে দিই, দাও একটু ভাগ করে দাও আমাকে। দিবা না? দিবা না? দিব না আমি তোমাকে। তাই ভাগ করে দেই, দাও আমাকে ভাগ করে দাও, দাও তুমি ভাগ করে দাও আমাকে, আমাকে ভাগ করে দাও। রাতের বেলা জারিফ জাবেরকে ডিম ভাজা, মটরশুঁটি শাক আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে নিচ্ছি। এই বেগুন ভাজা নিয়ে এসেছে, চাচির ঘরে গিয়েছিল ছোচা বিলাই দুইটা, ওখান থেকে বেগুন ভাজা কেড়ে নিয়ে এসেছে, মানে ও খাবেই খাবে, দিতেই হবে। তো চাচি আবার ওর সাথে দুষ্টুমি করে যে না আমি দিব না, না আমি দিব না। তো এরকম করে ওরা নিয়ে এসেছে, ওদেরকে আমি ভাত খাইয়ে দিলাম। আর মাশাআল্লাহ ওরা খুব সুন্দর করে কিন্তু ভাত খায় আমার ছেলেমেয়েরা। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য, আর আমার মেয়েটা যেন মাদ্রাসায় খুব ভালো মতো পড়তে পারে। তো ভালো থাকবেন সবাই। আর জারিফ জাবেরের খাওয়ার পরে যে শুকরিয়া আদায়টা, এটা কিন্তু মিস করা যাবে না। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে যদি আপনি নিউ হয়ে থাকেন, আমার পেজে একটা ফলো করে যাবেন, লাইক করে যাবেন, আর অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। ডিম দিয়ে ভাত খেয়েছো? দাও মুখ মুছে দিই।
শাক দিয়ে ভাত খেয়েছি,
শাক দিয়ে ভাত খেয়েছো? তাহলে এখন শুকরিয়া আদায় করো, আল্লাহ বলো।
বেগুন ভাত খেয়েছি।
বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছো, আল্লাহ বলো।
আল্লাহ তাআলা ভালো খাবে, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আল
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ খাওয়াইলা, ভালো খাওয়াইলা, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।